নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রসবড়া, যার জন্য আমি এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটা প্রায় 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, ঠিক এইরকম হয়ে গেছে পুরো। এটাকে আমি জল ছড়িয়ে রেখে দিয়েছি, একদম পুরোটা একদম ঠিক এইরকম হবে, একদম পুরো পারফেক্ট। 4টে ঘন্টা আমি কিন্তু অপেক্ষা করেছিলাম, 4 ঘন্টা পরে এটা এরকম হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি মৌরি খুব অল্প পরিমাণ, আর এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়, শুকনো খেজুর গুড়। তাহলে এবারে শুরু করব আমার রেসিপিটা। মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আগে এগুলোকে ভালো করে মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। তারপর পরবর্তী স্টেপটা দেখাবো কীভাবে। এটা পুরো আমি ভালো করে মিক্সিতে পিষে নিয়ে চলে এসেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো মৌরি অল্প পরিমাণ। এবার আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব, ঠিক এই রকম থিকনেস। এটাকে মানে ক্লকওয়াইজ হলে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ হলে অ্যান্টি ক্লকওয়াইজ, এরমভাবে আমি কিন্তু ভালো করে ফাটিয়ে নেবো। এরকম করে করে যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ফাটানো হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে পারবো না। আর তখনই বোঝা যাবে, এটা এক ফোঁটা জলে ফেললে ভেসে উঠলে তখনই বোঝা যাবে ফাটানোটা পুরো ঠিক হয়েছে। এরকম করে করে পুরো একদম পুরো ফাটিয়ে নিতে হবে। আমি এরমভাবে পুরোটা ফাটিয়ে নিয়ে 4-5 মিনিট ধরে এভাবে ফাটিয়ে নিয়ে তারপর চলে আসছি। ঠিক এরকমভাবে একদম পুরো ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। প্রায় 5-6 মিনিট ধরে ধরে একদম পুরো ভালো করে ফাটিয়ে নিয়েছি, একদম হালকা ফ্লাফি হয়ে গেছে, এত হালকা হয়ে গেছে বলার মতো নয়। এইবার কী করে বোঝাবো যে পারফেক্ট হয়েছে? আমি এক ফোঁটা একটুখানি নিয়ে আমি জলের মধ্যে ফেলে দেবো, ভেসে উঠলে বোঝা যাবে যে এটা এই যে ভেসে উঠেছে, তার মানে এটা পুরো পারফেক্ট ফাটা হয়েছে। আর যদি এটা ডুবে যেত তাহলে কিন্তু পারফেক্ট হতো না। তাহলে আমি এইবারে ছোটো ছোটো করে এইগুলো সাদা তেলে ভেজে নেব। এখানে বসিয়ে দিয়েছি খেজুরের গুড়, এইটা পুরো ভালোভাবে একদম পুরো গরম হয়ে যাবে। এটা রস তৈরি করব, এর মধ্যে ডুবাবো। এবারে বড়াগুলোকে তৈরি করব, এটা ভালো করে ফুটিয়ে একটু কমে যাবে, তার জন্য আমি অপেক্ষা করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। দেখবো একটুখানি ফেলে হয়েছে কি না।
না, এখনও হয়নি, আর একটু হবে। আর একটু গরম হলে তারপর আমি একটা একটা করে বড়া করে ভেজে নেব। রসটা তৈরি হয়ে গেছে, যার মধ্যে আমি বড়াগুলো দেব। এটাকে আমি এবারে বন্ধ করে রেখে দেবো। এটা জাস্ট মিষ্টি হবে, অতিরিক্ত গাঢ় করার কোনো দরকার নেই। জাস্ট এবারে বন্ধ করে দেবো আর একটু ফুটিয়ে নিয়ে এখানে এবার আমি একটা একটা করে সমস্ত বড়াগুলো দিয়ে দেবো, ছোট্ট ছোট্ট করে দিয়ে, বেশি বড় করব না, ছোট্ট ছোট্ট করে প্রত্যেকটা আমি এরকমভাবে সব তৈরি করে নেব। হাত দিয়ে ব্যবহার করতে হবে, নাহলে হবে না, হাত না ব্যবহার করলে অসুবিধে। আমি ওতে একটু লবণ দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছিলাম। জাস্ট খেজুর গুড়ে অল্প একটু লবণ দিয়েছিলাম, এতে আর লবণ দিইনি। যেহেতু গুড়ের রসের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, এটা সোক করে নেবে, সুতরাং কোনো আর অসুবিধা হবে না। এগুলো ফুলে কিন্তু বড় হয়ে যাবে, যার জন্য আমি এগুলো ছোট্ট ছোট্ট করে করছি বড়াগুলোকে। এক পিঠ হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ দেব। একটু ব্রাউনের থেকে আর একটু ডার্ক হবে সেরকমভাবে, বেশি ব্রাউন রাখবো না। হ্যাঁ, আর একটু দিয়ে দেবো, ব্যাস। দিয়ে আমি এবার এক পিঠ হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ দেবো, উল্টে দেবো, তারপর ফিরে আসছি। এখন কিচ্ছু করব না, ব্যাস। এইবার আমি এটাকে আলতো হাতে কিন্তু আমি উল্টে দেবো। আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, জোরে রাখলে চলবে না, জোরে রাখলে কিন্তু পুড়ে যাবে। যার জন্য আমার মিডিয়াম আঁচেতে আমাকে এগুলোকে তৈরি করতে হবে। এরকমভাবে এগুলো ভালোভাবে ভেজে নেব, এপিট ওপিট করে বেশ একটু ক্রাঞ্চি করে ভালোভাবে ভেজে নেব।
ভালোভাবে না ভাজলে রসের মধ্যে দিলে কিন্তু ভেঙে যায়, যার জন্য আমাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভিতরটাও কুক হয়ে যাবে আর টেস্টও খুব সুন্দর হবে। ব্যাস, আর ভাজবো না, এবারে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এটাকে আমি নামিয়ে নেব। ঠিক এইভাবে এগুলোকে আমি ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এখন দেবো না রসের মধ্যে, আগে সব হয়ে যাবে তারপর আবার ফের সব কটা আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। ওদিকে ওগুলো ঠিক গোল্ডেন ব্রাউন করে ভেজে রেখে দিয়েছি, আর ওদিকে রসটাও তৈরি করে রেখে দিয়েছি। সব একসঙ্গে হয়ে গেলে এটা অটোমেটিক্যালি ঘুরতে শুরু করেছে। এই যে মানে এত সুন্দরভাবে এটাকে আমি ফাটিয়েছি, একদম পুরো পারফেক্ট হয়েছে বলে অটোমেটিক্যালি মানে উঠে যাচ্ছে, তেলের উপর ভেসে উঠছে। এরকমভাবে যখন ঠিক হয়ে যাবে তখনই একদম পুরো জলের উপর তেলের উপর অটোমেটিক্যালি ভেসে উঠবে আর ফ্লাফি হবে। অন্তত 10টা মিনিট আমাকে রসের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এক পিঠ হয়ে যাবে, মিডিয়ামেতে রয়েছে আঁচ, হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ আমি উল্টে দেবো। এইভাবে সমস্ত বড়াগুলো আমি তৈরি করে নেব। এগুলোকেও ঠিক একইভাবে কিন্তু আমি সমস্তগুলোকে আমি ভেজে নিচ্ছি। আরও একটু হবে, ভেতরটা একদম পুরো সফট হবে কিন্তু কুক হবে, আর বাইরেটা ক্রাঞ্চি হবে। বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভাজবো, তারপর আমি এটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এগুলো সব তুলে নেব। রেসিপিটা ঠিক এইভাবে বানাবেন। অনেকেই জানেন, আমি জানি এই রেসিপিটা, কিন্তু যারা যারা জানেন না অবশ্যই এইভাবে বানাবেন, কিন্তু অনেক সুন্দর লাগে। রসবড়া বিউলির ডালের অনেক সুন্দর একটা সুস্বাদু রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার এটা কিন্তু আন্তরিক অনুরোধ রইল।
কিন্তু তারা দাঁড়িয়েছে, ভাবনা না করে না না এখন তারপর আমাকে ওখানে আবার একজন করে অফিসারকে ডেকে এনেছে, ওখানে একজন অফিসার কালো কাজের বার করছে, কালো কাজের করতে পারে। জেনারেল প্রথম বিভাগকে একটা এমপি, কিন্তু টাওয়ারটা বলছেন তো, ম্যাডাম ওদিকে কি আছে জানেন তো?
ব্যাস, এবারে আর কিছুক্ষণ জাস্ট ভাজবো, ভেজে তারপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে জাস্ট এগুলো সব তুলে রেখে দেবো। তারপর আমি সবগুলো একসঙ্গে রসের মধ্যে ডুবিয়ে দেবো। জাস্ট 10 মিনিট আমি কিন্তু অপেক্ষা করব, তারপর আমি এগুলোকে সার্ভ করব।
নামটা বলুন আপনি। টাওয়ারের বড় জানা তো, বড়
এই যে ঠিক এই রকমভাবে কিন্তু তৈরি করতে হবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই রকমভাবে কিন্তু দেখা যাচ্ছে যে পাশে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেই সব শব্দগুলো আসছে, রাস্তার ধারে ঘর, বিভিন্নজন চেঁচামেচি করে, বিভিন্নজন কথা বলে। এবার আমি এটাকে তুলে রাখছি, তুলে রেখে তারপর দেখাচ্ছি।
না।
এই যে এইবার আমি গুড়ের রসের মধ্যে আমি কিন্তু এগুলো আস্তে করে আলতোভাবে সবকটা ঢেলে দেবো। জাস্ট আমি 10টা মিনিট আমি কিন্তু এইভাবে আমি অপেক্ষা করব। তারপর অপেক্ষা করার পর কিন্তু আমি ফিরে আসবো কীরকম হয়েছে। জাস্ট আমি এগুলো একটু ভালো করে ডুবিয়ে দেবো।
500 টাকা দিয়ে, তেল আর 500 টাকা দিয়ে
কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। যারা যারা জানেন ঠিক আছে, যারা যারা জানেন না অবশ্যই ওই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় কিন্তু বিউলির ডাল দিয়ে এই যে রসবড়ার রেসিপিটা।
তখন আপনার
একটু বাদে আমি কিন্তু সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে।
আর
হালকা ঈষদুষ্ণ গরম
ঠিক আছে, এই কথাটা বলে দিও।
রসটা রয়েছে, আর বড়াগুলো এগুলো হালকা গরম রয়েছে। ব্যাস, একটু বাদে আমি ফিরে আসছি 10 মিনিট বাদে। তৈরি হয়ে গেল ঐতিহ্যবাহী পিঠা বিউলির ডালের রসবড়া। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না, স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না, আমার এটা আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার আমি সেকেন্ড বার বললাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. এবার আমি একটা কেটে দেখাবো কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে, ফ্লাফি আর ভিতরে রসগুলো ঢুকে কত সুন্দর হয়েছে।
আচ্ছা, একটা কেটে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে, ভিতরটা জুসি, এর মধ্যে অনেক সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। আরও একটু থাকবে 10টা মিনিট, আরও যতক্ষণ থাকবে এটা কিন্তু আরও ভালো হবে। এইরকম অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন, আর ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন, কেমন হয়েছে জানাতেও ভুলবেন না।